দুইটা পরী, একটা TinTin একটা চমচম। আমার দুষ্ট মিষ্টি এই বাচ্চা দুগুলাকে নিয়েই আমার সারাদিনের সময় কেটে যায়। আর আজও তার ভিন্ন কিছু না। আমি যখন অফিস থেকে এসে ঘুমালাম তখন তাদেরকে আমি বললাম, তোমরা কিন্তু আজও আমাকে ডিস্টার্ব করবে না, মোটেই ডিস্টার্ব করবে না। কিন্তু তারা যেই কথা সেই কাজ, তারা কিন্তু আমাকে ডিস্টার্ব করছে না। আমি যখনই ঘুমালাম তারা আমার পাশে এসে এভাবে করে শুয়ে পড়ছে। এরপরে তারা তাদের ঘুম যখন শেষ হয়ে গেল তখন তারা দুজন দুজনকে এভাবে করে আদর করছে। আমি তো ভাবতেই পারছি না এই সুন্দর দৃশ্যটা আমি আদৌ দেখতে পাবো। যারা সবসময় মারমার কাট কাট উত্তেজনায় থাকে তাদের আজকে এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি না করে আমি আর পারলাম না, তাই সবার সাথে শেয়ার করে দিলাম যে আমার TinTin আর চমচম দুজন দুজনের মধ্যে কত ভালোবাসা, কত মিল। কিন্তু আমাদেরকে তারা দেখায় যে তারা সবসময়ের জন্য সাপে নেউলের সম্পর্ক। দেখে মনে হচ্ছে একজন আরেকজন কামড়াচ্ছে, কিন্তু মোটেই না, তারা কামড়াচ্ছে না। এভাবে ওদের আদর করার একটা সিস্টেম, ওরা এভাবে করে আদর করছে। ওরা মানুষের সাইকোলজি খুব বুঝে। এটার কারণ হচ্ছে আমি যখন ওদের নিষেধ করলাম দুষ্টামি করবে না, ওরাও ঠিক দুষ্টামি করছে না। ওরা আমার পাশে এসে শুয়ে আছে, কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, কারণ ওরা এভাবে করেই খেলে আর মানুষকে খুব বোঝে। তো আমি টিনটিনের পাপাকে বললাম যে দেখো, আমরা সবসময় ওদের সেই মানে মারামারি সময়টাই দেখি, কখনো ওদের আদরের সময়টা দেখি না। দেখা যায় আমরা যখন বাসায় থাকি না তখন হয়তো বা ওরা এরকম মিলেমিশেই থাকে, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। দেখো TinTin কীভাবে করে ও আদর করছে, মনে হচ্ছে কি মারছে। যাই হোক, আমারও খুব ভালো লাগতেছে, তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু আমার TinTin আর চমচমের এই সুন্দর মুহূর্তটা। টিনটিনের পাপাও দেখছে, আমিও দেখছি। ওরা বুঝতেই পারেনি যে মা পাপা জেগে আছে ওদের এই সুন্দর মুহূর্তটা দেখার জন্য। ওরা যদি দেখে যে আমরা জেগে আছি তাহলে আবার ওদের সেই মারমার কাট কাট উত্তেজনা শুরু হয়ে যাবে। যাই হোক, ওরা সেদিকে লক্ষ্য করছে না, ওরা ওদের মতো করে সময় কাটাচ্ছে। এটা দেখে আরও ভালো লাগছে। আর চমচম যেহেতু একটু বেশি দুষ্ট, সে সবসময়ের জন্য টিনটিনের কাছে আগে চলে যায়, আগে গিয়ে ওকে অ্যাটাক না করা পর্যন্ত TinTin কিছুই বলে না। ও যখন অ্যাটাক করে তখন একটু TinTin রেগে যায় বা অ্যাগ্রেসিভ হয়ে যায়। তো এই হলো অবস্থা। যাই হোক, সব মিলে আমার কিন্তু ভালো লাগছে আজকে বিকালটা, যে TinTin আর চমচম এরা মিলেমিশে একাকার হয়ে গেল। আর আমার আর কোনো চিন্তা থাকলো না, আমি ওদেরকে রেখে এবার একটু মাঝে মাঝে বেড়াতে যেতে পারবো। আমি তো ভয়ে ওদেরকে রেখে বাইরেই যেতে পারি না, না জানি ওরা কী করে ঘরের মধ্যে সারাদিন, মরে যায় নাকি বেঁচে থাকে, এই অবস্থা।